নমস্কার বন্ধুরা, জেসওয়ালকে রান আউট করে একি বলল বিরাট কোহলি, তার বায়ানে শুনে মাথা খারাপ হবে আপনারও। গৌতম গম্ভীর রেগে গিয়েছে বিরাট কোহলির এই বায়ান শুনে, যেখানে চতুর্থ টেস্টের দ্বিতীয় দিনের খেলা কিন্তু পুরোপুরিভাবে মজে গিয়েছিল, যেখানে অস্ট্রেলিয়া বিশাল একটি স্কোর তৈরি করে 474 রানের, আর এই রানকেই তাড়া করতে গিয়ে প্রথম উইকেট হারিয়ে ফেলেছিল মাত্র 8 রানে ভারতীয় দল। তারপর ভারতীয় দলকে সামলে এবং ঠিকঠাক পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল জেসওয়াল। তবে বিরাট কোহলি ও জেসওয়ালের মধ্যে একটি খুব সুন্দর পার্টনারশিপ হচ্ছিল, আর তারই মাঝে কিন্তু বিরাট কোহলি রান আউট করে দেয় জেসওয়ালকে। যেখানে যে সময় জেসওয়াল শতকের কাছাকাছিতে এসেছিল সেই সময় একটি জোরে করে শট খেলে এবং বলটি সরাসরি প্যাট কামিংসের কাছে চলে যায়। তবে রান নেওয়ার জন্য কিন্তু দৌড়ে গিয়েছিল জেসওয়াল এবং বিরাট কোহলি তার ক্রিজ থেকে একটুকুও কিন্তু হিলেনি, যেখানে জেসওয়াল কিন্তু ব্যাট থেকে বল মারার পর বিরাট কোহলির কাছ পৌঁছে গিয়েছিল দৌড়ে, আর একদম আরামসে একদম সহজভাবে কিন্তু রান আউট হয়ে যায় আমাদের জেসওয়াল। যেখানে এই রান আউট হওয়ার পর কিন্তু বিরাট কোহলি এমনই একটি বক্তব্য দিয়েছে, তা শুনে কিন্তু আপনারও মাথা খারাপ হতে পারে। যেখানে বিরাট কোহলি জানিয়েছেন যে এটি আমার ভুল ছিল, যেখানে বিরাট কোহলি সর্বপ্রথম নিজের ভুল স্বীকার করেছে, এটি একটি কিন্তু বড় কথা। যেখানে বিরাট কোহলি বলেছে এইটি কিন্তু আমার ভুল, আমি এই জেসওয়ালকে এই সিঙ্গেলটি নেওয়ার জন্য বলেছিলাম, তারপর আমি পরে দেখলাম যে বলটি ধরে নিয়েছিল ফিল্ডার, তারপর আমি ফিল্ডারের দিকে তাকিয়ে দেখি সে বলটি থ্রো করছে, তাই আর আমি দৌড়ে গেলাম না। যেখানে জেসওয়ালও কিন্তু অনেক দূর এগিয়ে এসেছিল, তাই আমিও আর তাকে বলতে পারলাম না যে তুমি এরপর ফিরে যাও। যেখানে আমার ভুলের জন্য কিন্তু জেসওয়ালের একটি গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছি আমরা। যেখানে জেসওয়াল খুবই ভালো ব্যাটিং করছিল, তার সেঞ্চুরি মিস হয়েছে এবং তার উইকেট যাওয়ায় কিন্তু ম্যাচটি আমরা অনেকটাই কিন্তু দুর্বল পরিস্থিতিতে রয়েছি। যেখানে এটি কিন্তু জানিয়েছে বিরাট কোহলি জেসওয়ালকে রান আউট করার পর, যেখানে নিজের দোষ স্বীকার করেছে আমাদের বিরাট কোহলি। যেখানে গৌতম গম্ভীর রেগে গিয়ে যা বলেছে যে বিরাট কোহলি তুমি দেখে শুনে খেলো, যেখানে তুমি তো নিজের পারফরম্যান্স দিতে পারছো না, আবার লোকের পারফরম্যান্সকেও খারাপ করছো তুমি, এটি কিন্তু বলেছে আমাদের গৌতম গম্ভীর বিরাট কোহলিকে ড্রেসিং রুমে আসার পর। যেখানে এই ভিডিওটি কিন্তু ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তারপর যেখানে এই ম্যাচে কিন্তু স্টিভ স্মিথ আমাদের 140 রানের একটি বিশাল স্কোর করেছে, জেসওয়াল 86, বিরাট কোহলিও ভালো ব্যাটিং করেছে। তাই এই রান আউটকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।